হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে চলে আসলাম সে আমাদের ফুলবাড়িয়া ময়মনসিংহের ঐতিহ্যবাহী বড়বিলা বিলে। তো আজকের পরিবেশটা মোটামুটি অনেকটাই ভালো। এই হচ্ছে হলো সেই, এইখান থেকে একটা ভিডিও নিছিলাম, এই ভিডিওটা আমার ভালো ভিউ হয়েছিল এই রেস্টুরেন্টের। ওই যে, এই যে আমার মামা চলে আসছে ইতিমধ্যে। কেমন আছো মামা?
মামা, আমরা ভালাই থাকি।
ভালা?
হ্যাঁ, হ্যাঁ।
তো অনেকদিন পরে আসলাম, আজকের পরিবেশটা মোটামুটি অনেকটাই ভালো। শাপলা ফুল আছে, এই যে দেখা যায়, এই হচ্ছে শাপলা ফুল।
পুরো শাপলা ফুল।
এই যে, এটা কি শাপলা ফুল না? না পদ্ম ফুল? হ্যাঁ, তো চলো আমরা ওদিকে যাই। এ সোহেল, ইয়ে রুবেল ডালা নাই? হ্যাঁ?
রুবেল সবসময় থাকে না।
রুবেল সবসময় থাকে না। পানি দিয়ে শুকাই গেছে, হ্যাঁ?
স্টোরি একটা মারি দিলাম।
মারো, মারো।
মামা, নামন লাগবো, শাপলা তো।
হ্যাঁ, মামা। না, না, নামতাম না। রাজীব, কিছু বলবা?
না, না।
কিছু বলো, কিছু বলো।
বড় ভাই আছে।
এই যে রাজীব আছে, ওই যে আমাদের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে। কিছু বলো মারুফ, কিছু বলো।
দেখা যায়?
হ্যাঁ?
আমার দেখা যায়?
ওই যে দেখা যাইতেছে তো।
আসলে তো এটা আমি।
হ্যাঁ।
এসে তোর দেখা যায় কিনা?
এই যে রাজীবরাও দেখা যায়। রাজীব, কিছু বলো, তোমার এখানে আসার পরে কেমন অনুভূতি লাগছে?
না, অনেকদিন পর বড়বিলা আসলাম। মোটামুটি আপনারা সবাই চিনেন, জানেন যে এটা আমাদের ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী, ফুলবাড়িয়ার দক্ষিণে বড়বিলা। মোটামুটি ভালো একটা প্লেস, অনেকেই আনন্দকর এখানে অনেক সময় কাটায়। তাই আমরাও আজকে একটু বিকালবেলা সময় পেলাম, চলে আসলাম। তো আপনারাও আশা করি দেখবেন, আসবেন, আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
তো গাইস, আপনি কিছু বলবেন?
না, না, আমার কিছু বলার নাই।
আচ্ছা, যাই হোক, তো এখানে ব্লগটা শেষ করতেছি। নেক্সট টাইম আরেকটা ব্লগ করব।